ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না রাজধানীর ৭ সরকারি কলেজ। অধ্যক্ষদের সঙ্গে বৈঠক শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ জানিয়েছেন, ২০২৪-২৫ শিক্ষাবর্ষ থেকে ৭ কলেজের শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি নেওয়া হবে না। আর ঢাকা কলেজের অধ্যক্ষ AKM Ilias জানিয়েছেন, ৭ কলেজ থাকবে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেও, গঠন করা হবে আলাদা কাঠামো। আহমদ অনিকের রিপোর্ট।
নিজেদের ৫ দফা দাবি আদায়ের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদের সঙ্গে আলোচনা করতে গেলে অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীদের অপমান করেন এমন অভিযোগে রোববার রাতে বিক্ষোভে নামেন ঢাকা কলেজ সহ ৭ কলেজের শিক্ষার্থীরা।
গত ৫ তারিখে, আজকে ২৬ তারিখ আমরা প্রভিসির কাছে জানতে গিয়েছিলাম যে আমাদের স্মারকলিপির কার্যক্রম কতটুকু সম্পূর্ণ হয়েছে। তো উনি আমাদের সাথে খুবই খারাপ বিহেভিয়ার করেছেন, তারা আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিছে।
সাত কলেজের একটা প্রতিনিধি দল ওইখানে গেছিল ৫ দফা দাবি নিয়ে, তাদের দাবি তো মানে নাই, বরঞ্চ এদেরকে অপমান অপদস্থ করে এখান থেকে বের করে দিচ্ছে।
রাত ১১টার দিকে ৭ কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রো-ভিসির বাসভবন ঘেরাও করার ঘোষণা দিয়ে মিছিল নিয়ে যেতে চাইলে বাধার মুখে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণ প্রবেশ মুখে অবস্থান নেন ঢাবির শিক্ষার্থীরা।
তারা সেই দাবি দাওয়া নিয়ে আমাদের প্রভিসি স্যারের সাথে দেখা করতে চেয়েছিলেন। অ্যান্ড প্রভিসি স্যারের কাছে ওরা হচ্ছে প্রায় ১০০ জন প্লাস গিয়েছিলেন, যেটা অনেকটা মব সৃষ্টি করার মতো ছিল। রাতের অন্ধকারে ওরা ঘোষণা দিয়ে ঢাকা ইউনিভার্সিটি প্রভিসি আমাদের শিক্ষা ওনার বাসা ঘেরাও করার মতো হচ্ছে প্রস্তুতি নিচ্ছিল এবং ওরা অনেকটা অলরেডি চলেও আসছিল ক্যাম্পাস।
একটা আবাসিক এলাকার ভিতরে ঢুকে ওরা মব ক্রিয়েট করবে, এইটা তো মেনে নেওয়া যায় না।
শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। দুপক্ষের সংঘর্ষে পুলিশ সহ আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী।
না না, আমার সামনে ইসলাম ওখান থেকে এলোপাতাড়ি ইট মারতেছে।
আচ্ছা, আপনার কোথায় লেগেছে?
এই পাশে আর কি।
ঢাকার মতো একটা জায়গায় দুইটা শীর্ষ প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এইভাবে সংঘর্ষ জড়ানো কোনোভাবেই আমাদের কাম্য না, না আমাদের কাম্য, না ঢাকা কলেজের শিক্ষার্থীর কাম্য।
বৃষ্টির মতো ইটপাটকেল ছোড়ে দুপক্ষই। অসংখ্য ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি নামে বিজিবিও। টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করেও পরিস্থিতি স্বাভাবিক করতে ব্যাপক বেগ পেতে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে। এমন পরিস্থিতিতে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা ও ক্লাস স্থগিত রাখার ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। Cyrus Mahmud, GTV news, Dhaka.